হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ 7ই জুলাই রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ সংবাদ। পাশাপাশি বন্ধুরা, শত শত যাত্রী কিন্তু ইন্ডিয়া থেকে ফেরত আসার সময় বেনাপোল পেট্রাপোল বর্ডার থেকে অফলোড সিল নিয়ে ইন্ডিয়াতে আবার ফেরত যেতে হচ্ছে। এ বিষয়ে বিস্তারিত সকল তথ্যগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। এই যে অনেক বেশি সংখ্যক যাত্রী যারা ইন্ডিয়াতে আটকা পড়েছেন, বাংলাদেশে ফেরত আসতে পারছেন না, কেন পারছেন না বা এর সমাধান কি, এ বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চাইলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের শেষ অবধি দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকেও কিন্তু সকাল থেকে বেনাপোল স্থলবন্দরে উপচে পড়া যাত্রীচাপ লক্ষ্য করা যাচ্ছে। অতিরিক্ত যাত্রীচাপের ফলে আজকেও সকাল থেকে ভোগান্তি বেশ অনেকটা বেশি, তবে কিছুটা স্বস্তি রয়েছে। মানি এক্সচেঞ্জ রেট কিন্তু কিছুটা বেড়েছে, যেমন বাংলা 100 টাকার বিপরীতে আজকে কিন্তু প্রায় 73 রুপি প্লাস রেট পাওয়া যাচ্ছে। তবে যদি টাকার পরিমাণ বেশি হয়ে থাকে সেক্ষেত্রে রেটটি প্রায় 74-এর মতন পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে কিছুটা ভালো স্বস্তির খবর বলা চলে। তবে সবথেকে বড় যে দুঃসংবাদ সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে ফেরত আসার পথে পেট্রাপোল সাইডে কিন্তু অসংখ্য অসংখ্য বাংলাদেশি যাত্রীগণ আটকা পড়ছেন প্রতিদিন। এবং কেন আটকা পড়ছেন আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই এই বিষয়ে অনেকটাই অবগত আছেন, কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে ইন্ডিয়ান হাইকমিশন থেকে জারি করা নতুন যে নিয়মটি, অর্থাৎ আপনি মেডিকেল বিষয়ে যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্ডিয়াতে গিয়েছেন সেখানে চিকিৎসা না করে যদি অন্য হসপিটালে চিকিৎসা করে ফেরত আসেন, এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার রেফারেলও বাধ্যতামূলক। যদি না করে আসেন তাহলে কিন্তু সরাসরি ইন্ডিয়ান ইমিগ্রেশন থেকে অফলোড সিল দিয়ে আবার এফআরআরও করার জন্য ফেরত পাঠানো হচ্ছে যাত্রীদের। আর সবথেকে বড় আরেকটি বিষয় যে রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন, গত পরশুদিনের ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে বলেছিলাম যে ইন্ডিয়ান ইমিগ্রেশন কিন্তু যারা লাগেজ পার্টি রয়েছেন তাদের উপর অনেক বেশি সোচ্চার রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ সাইডে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ কাস্টমস এই লাগেজ পার্টিদের ধরার জন্য বা তাদের আটকানোর জন্য একটা কঠোরতম অবস্থান গ্রহণ করেছিল। তবে এবার কিন্তু আমরা ব্যতিক্রম যে পদক্ষেপ দেখলাম সেটা কিন্তু ইন্ডিয়ান ইমিগ্রেশনের পক্ষ থেকে। ইন্ডিয়ান ইমিগ্রেশন কিন্তু সরাসরি যারা লাগেজ পার্টি রয়েছেন, ঘন ঘন যাতায়াত করেন, অতিরিক্ত মালামাল বা পণ্য যারা বহন করে থাকেন তাদেরকে কিন্তু কোনো অবস্থাতে প্রবেশ করতে দিচ্ছেন না। তাদেরকে ইন্ডিয়া সাইডে আটকে রাখা হচ্ছে, কোনো অবস্থাতে তাদের ইমিগ্রেশনের ভিতরে পর্যন্ত প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শত শত লাগেজ পার্টি কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়ান সাইডে অপেক্ষমান অবস্থায় আছেন প্রতিদিন, যারা বাংলাদেশে ঢোকার চেষ্টা করছেন কিন্তু কোনো অবস্থাতে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই দুটি প্রধান মূল কারণে এত বেশি সংখ্যক যাত্রী কিন্তু ইন্ডিয়া সাইডে আটকা পড়ছেন, যারা বাংলাদেশে ফেরত আসতে পারছেন না। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা লাগেজ পার্টি আছেন কোনো অবস্থাতে আর এই অবৈধ পন্থাটি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার মূল্যবান সম্পদ, আপনার পাসপোর্টটি বাজেয়াপ্ত হয়ে যেতে পারে, আর কখনো ইন্ডিয়া আসতে পারবেন না। দ্বিতীয়ত, আপনারা যারা মেডিকেল বিষয়ে যাচ্ছেন অবশ্যই অবশ্যই যদি হসপিটাল চেঞ্জ করেন এফআরআরও করে নেবেন। আর যদি এটা আপনাদের জটিল মনে হয় সেক্ষেত্রে যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেখানে একবার দেখিয়ে নেবেন, তারপর যেখানে খুশি সেখানে আপনারা দেখাতে পারেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো বন্ধুরা, এই ছিল বেনাপোল থেকে আজকে সর্বশেষ সংবাদ। এছাড়া বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরের সকল আপডেটগুলো প্রতিদিন সবার আগে পেতে চাইলে এখন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।